আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়ে কথা বলছি ওটা হইতাছে বিবাহ কেন করবেন, কেন বিবাহ করতে হয়, এই বিষয়ে আলোচনা হবে। বিবাহ মানুষের জন্মগত অধিকার। জন্ম, মৃত্যু এবং বিয়ে এই তিনটি বিষয়েই প্রকৃতির আওতাভুক্ত। বিবাহ প্রত্যেক মানুষের জন্য একটি প্রাকৃতিক নিয়মের মতো। হিন্দু কন, মুসলমান কন, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যেই কোনো ধর্ম থাক না কেন, প্রত্যেকটা ধর্মের ভিতরে বিবাহ আছে। এ থেকে যে সব ভালো ফল পাওয়া যায় তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বিবাহের মাধ্যমে একটি পরিবারের সৃষ্টি হয়। প্রথম মানুষ একলা থাকে, একটা মেয়ে বিবাহ করলো, সন্তান হইলো, আটটা মানুষ হইলো, আর তার ঘরে একটা মানুষ হইলো, তার ঘরে একটা মানুষ, এইভাবে সারা দুনিয়ার মধ্যে ছড়ায় যায়। যেমন আদম নবী ছিল, আপনারা জানেন, আদম আলাইহিস সালাম, তার স্ত্রী ছিল, তার বিবি ছিল হাওয়া আলাইহিস সালাম, স্বামী স্ত্রী। আজকে তারা বিবাহ করেছিল। তাহলে আদম এবং হাওয়া তার থেকে সারা দুনিয়ার মধ্যে ছড়ায় গেছে। ওরকম বিবাহ করাটা ভালো, বিবাহ করা খারাপ না, ভালো এটা, যা মানুষকে মানসিক শান্তি ও স্থিতি দেয়। যে বিবাহ করে তার মাথার ব্রেন ভালো থাকে, তার শান্তি আসে, সব দিকেই তার ভালো। যে বিয়ে করেনি তার অবস্থা হলো নীড়হারা পাখির মতো। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই বনের পাখিরা তারা উড়াউড়ি করতেছে, পাখিরা উড়তাছে, এদিকে যাইতেছে ওইদিকে যাইতেছে, তাদের কোনো খেয়াল নাই। ওই বোন যারা বিয়া শাদী করে না, তাদের মনটা পাখির মতন দৌড় পারতাছে, এই দিকে গেতেছে ওই দিকে যাইতেছে, তারা বিয়ার জন্য পাগল পাগল হয়ে গেছে। ওই জন্যে জীবনের উদ্যক্ষম অদ্যমতাকে নিয়ন্ত্রণে আনার জন্য বিবাহ একটি আশ্রয় কেন্দ্র কাজ করে। সুবহানাল্লাহ। তার মানে যদি বিবাহ করা যায়, ভিতরে শান্তি আসে, মন দিল ঠিক হয়। ওই জন্য কোরআন এবং হাদিস মতো আমার আল্লাহ কোরআনে বলতেছেন, হাদিসেও আছে যে বিবাহ করা ভালো।
জীবন সঙ্গী নির্বাচিত করে সুখ দুঃখকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এ হলো এক মহৎ মাধ্যম। কাক বিবাহ করবেন? মেয়েটা বংশ দেখতে হবে, তার বাপ মা কীরকম, মেয়েটা কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে না কি, কোন ধরনের মানুষ, দেখিয়া ভালো একটা মেয়ে বিবাহ করতে পারেন, তাহলে আপনার কপাল ভালো। সুবহানাল্লাহ। তাই এ পর্যন্ত শেষ করলাম, ইনশাআল্লাহ অন্য সময় অন্য আলাপ হবো, অল্প সময় ভিতরে শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।